আজ আন্তর্জাতিক কবিতা দিবস উপলক্ষে আরেকবার এলাম আপনাদের কাছে। কবিতা নিয়ে কিছু কথা বলবো, কয়েকটা কবিতা পড়ব। এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, কিছু কবিতা পড়েছিলাম, পাঠ ঠিকঠাক হয়নি, তবুও আপনারা মার্জনা করে অনেকেই দেখেছেন, শুনেছেন, মন্তব্য করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি যে কবিতা লিখব একথা কখনো ভাবিনি। আমাদের বাড়িতে কবিতার চর্চা দীর্ঘদিন ধরেই চলছে। আমার বাবা ডক্টর রবীন্দ্রনাথ সামন্ত ছিলেন বাঁকুড়া খ্রিস্টান কলেজের বাংলা বিভাগের অধ্যাপক। তিনি কবি হিসাবেও বিশেষ সুপরিচিত ছিলেন। তার কবি নাম রূপাই সামন্ত। 60, 70, 80, 90-এর প্রথম দিক, এই দশকগুলোতে এই রূপাই সামন্ত নামটি খুবই পরিচিত কবি নাম। আমাদের বাঁকুড়ার বাড়িতে অনেক সাহিত্যিক, কবি, শিল্পী মানুষ আসতেন, বাবার সঙ্গে আলাপ আলোচনা হতো, বাবার ছাত্রছাত্রীরা আসতো, তাদের সঙ্গে কবিতা নিয়ে দীর্ঘ দীর্ঘ আলোচনা। ছোটোবেলা থেকে এইসব শুনতে শুনতে বড় হয়েছি। কবিতা পড়েছি প্রচুর, কবিতা শুনেছি প্রচুর। আমার প্রিয় শহর বাঁকুড়ায় অনেক বাচিক শিল্পী ছিলেন এবং এখনও আছেন। কি অসাধারণ তাদের কণ্ঠ! তাদের অনেককেই আমার বাবা শিখিয়েছেন, তারাই বলেছেন আমাকে এই কথা পরবর্তীকালে। সেই কণ্ঠ আজও ওই এত বছর পরে, আজ প্রায় 30 বছর পরেও আমার কানে লেগে আছে। কবিতার প্রতি ভালোবাসা এইভাবে শুরু। আর বাঁকুড়া খ্রিস্টান কলেজের মাটিতে তার গাছতলায় বন্ধুদের সঙ্গে দু চারটে কবিতা যে লিখিনি তা তো নয়, লিখেছি। নিজের ডায়েরিতেও কিছু কিছু লিখেছিলাম, সেগুলো একেবারেই মানে কহতব্য নয়, পাতে দেওয়ার যোগ্য নয়। আমি বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞান নিয়ে পড়াশোনা, গবেষণা। আমি লেখালেখির জগতে আসবো এটা কখনো ভাবিনি। বাবা 2002-এ মারা গেলেন। 2004 সাল থেকে আমার লেখালেখি একটু একটু করে শুরু হলো। মূলত লিখতাম ভ্রমণ কাহিনী, পরবর্তীকালে শুরু করলাম লোকসংস্কৃতি, কিছু আঞ্চলিক ইতিহাস। এইসব লিখতে লিখতে ততদিন আমি তারকেশ্বরে আমাদের আদি যে পৈতৃক নিবাস সেখানে ফিরে এসেছি। তারকেশ্বরের কিছু একদম ইয়ং পিপল, ইয়ং ছেলে, তাদের কেউ কলেজ পড়ুয়া, কেউ সদ্য ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, কেউ একেবারেই স্কুলের ছাত্র, তাদের সঙ্গে আমার একটা পরিচয় হলো। এরা কবিতা, সাহিত্য, বিভিন্ন রকম লিটিল ম্যাগাজিন, এগুলো নিয়ে একদম মানে একদম এদের প্রাণের বিষয়, নিত্য আলাপ আলোচনা। তাদের কবিতা পড়তাম, শুনতাম, তাদের আলাপ আলোচনা, চিন্তা ভাবনা বুঝবার চেষ্টা করতাম। তারপরে মোবাইল ফোন, ফেসবুকে আমার পরিচিত জনেরা অনেকেই কবিতা লিখতেন, আমারও ইচ্ছা হতো। কিছু কিছু কবিতা লিখতে শুরু করলাম গোপনে। তখন তো ফেসবুকে লিখতে পারতাম না, টাইপ করে লিখতে কী করে হয় জানতাম না খুব একটা, খাতা কলমেই লিখতাম। এই করতে করতে বেশ কিছু কবিতা লেখা হলো, সেগুলো কবিতা হয়েছিল কিনা বুঝতে পারছিলাম না। 2015 সাল নাগাদ আমার ইচ্ছা হলো আমি একটা কবিতার বই করি। আমাদের ওই যে বলছিলাম আমাদের ইয়ং গ্রুপ যেটা ছিল, এখনও আছে তারা, এখন একটু তারা পরিণত হয়েছে। তাদের মধ্যে একজন সুজিত দাস কবিতা লিখত, খুব ভালো কবিতা লিখত। তাকে গিয়ে আমি আমার কবিতাগুলো দেখালাম। সুজিত বলল, দাদা অনেকগুলোই কবিতা হয়েছে। ততদিনে 2012 সালে আমার Rupshali পত্রিকা চালু হয়েছে। আমার প্রথম বই, ভ্রমণ বিষয়ক বই মনছুট প্রকাশিত হয়েছে। আরও কয়েকটি বই প্রকাশিত হয়েছে, সেগুলো সবই গদ্যের বই। কবিতার বই যখন করব ভাবলাম, এবং সুজিতও একটুখানি আমাকে সাহস দিল, তখন আমার মাথায় একটা চিন্তা এলো। রূপক সামন্ত ভ্রমণ কাহিনী লেখে, আঞ্চলিক ইতিহাস লেখে, লোকসংস্কৃতি লেখে, মোটামুটি একটু পরিচিতি হয়েছে। তো এই পরিচিতির সূত্রে আমাকে চেনে বলে আমার কবিতা ভালো লাগবে, লাগছে এরকম বলবে না তো? তখন আমি সিদ্ধান্ত নিলাম, কবিতার বই যদি করতেই হয় তাহলে আমি ছদ্মনামে বা কবি নামে করব। কবি নামটি কী হবে? রুদ্র বোস। কেন এই রুদ্র বোস? ছোটোবেলা থেকে প্রচুর বই পড়িয়েছেন বাবা, প্রিয় সাহিত্যিক বুদ্ধদেব গুহ। তার ঋজুদা কাহিনী আপনারা সবাই জানেন। দুই প্রিয় চরিত্র ঋজু বোস আর রুদ্র, তার স্যাঙাত রুদ্র। ওই রুদ্রের রুদ্র আর ঋজু বোসের বোস।
এই দুই মিলিয়ে রুদ্র বোস। সেই নামে আমার <clears throat> প্রথম কবিতার বই প্রকাশ পেল, একলাই হাঁটছে বাবুল। প্রচ্ছদ করেছিল ওই সুজিত দাস, যার কথা বললাম। এই সেই বই 2015 সালে প্রকাশিত হলো। অদ্ভুত ব্যাপার, ততদিনে লিটিল ম্যাগাজিন মেলাগুলোতে আমরা যাচ্ছি, একজন অচেনা কবি, যাকে দীর্ঘদিন কেউ বুঝতে পারেননি এই সেই রূপক সামন্ত এবং রুদ্র বোস একই ব্যক্তি, 100 কপির উপরে বিক্রি হয়েছে। জানি না কেন হয়েছে, কিন্তু মানুষ ভালোবেসেছেন বইটাকে। যাই হোক, অনেক কথা বললাম, প্রাথমিক প্রেক্ষাপটটা বললাম, এবার পড়ি। একলাই হাঁটছে বাবুল। প্রচ্ছদটা দেখুন, সুজিত করেছে, খুব সুন্দর প্রচ্ছদ। এই বইয়ের উৎসর্গপত্রে লেখা আছে, তোমাকে যে আছো হৃদয় ছুঁয়ে। বর্তমানকালে কবিতার বইয়ের শুরুতে একটা ছোট কবিতা থাকে, যে কবিতাটা বলে দেয় এই পুরো বইটাতে অন্যান্য যে কবিতা আছে তাদের মূল যে ভাব, মূল যে বিষয়, সেইটাকে ধরা থাকে একটা খুব ছোট্ট কবিতায়। তাকে বলা হয় বিভাব কবিতা। এই দেখুন, বিভাব কবিতা এইরকম জায়গাতে লেখা হয় শুরুতে। বইটির বিভাব কবিতাটি আমি পড়ছি। আড়াই চালে বন্দি আমার জীবন কিস্তি মাত, আড়াই চালে বন্দি আমার জীবন কিস্তি মাত। এই হচ্ছে বিভাব। এরপরে কবিতায় আসি। প্রথম যে কবিতাটা পড়ব তার নাম হচ্ছে ছায়া। হেঁটে যাচ্ছে বাবুল চাঁদের আলোর বিপরীতে, ভাঙা গেট থেকে কানা গলি পেরিয়ে মাঠের শেষে ছায়া দীর্ঘতর হচ্ছে, রাত পেঁচা ডেকে উঠল। বইটার নাম একলাই হাঁটছে বাবুল। কাজেই <clears throat> সমস্ত বইটার মধ্যে, কবিতাগুলোর মধ্যে, সব কবিতা তো পড়তে পারবো না, একটা চলমানতা আছে। একটা মানুষ সে হেঁটে যাচ্ছে, বাবুল হাঁটছে এবং হাঁটছে একা। এ বিষয়টা যদি মাথায় রাখেন কবিতাগুলো হয়তো বুঝতে একটু সুবিধা হবে। দ্বিতীয় কবিতাটি পড়ি, পিছু টান। কেমনে যাই, কত পিছু টান, ওই নদী ডাকে, ডাকে পাহাড়, ডাকে আমার আলু ক্ষেতের গ্রাম, জেলে পাড়ায় পথের বাঁকে বাবা ধর্ম ঠাকুর প্রণাম।
তৃতীয় কবিতা কলম। ভালো লাগে না কিছু, এই সমাজ, আত্মসুখ, কর্তব্যের জটিল মায়াজাল, এই পরবাস, খেলাঘর, বিষাদ মনে তুলে নিই কলম। আমার কবিতা জীবনের কথা বলে। পরের কবিতা আয়না। কয়েকদিন আগে আমার প্রথম করা যে কবিতার ভিডিওটি আপনারা শুনেছেন, সেটা ছিল শ্রীর আগে আলাপ। এই কবিতার বই থেকে কয়েকটা কবিতা পড়েছিলাম, সবগুলোই রোমান্টিক কবিতা। এবং অনেকে আমাকে অনুযোগ করেন, তুমি শুধু রোমান্টিক কবিতাই লেখো, আপনি শুধু রোমান্টিক কবিতাই দেন। এই কবিতাগুলো, এখন যে কবিতাগুলো পড়ছি, এগুলো আপনারা বুঝতেই পারছেন, এগুলো একটু অন্যরকম। শুনুন পরের কবিতা আয়না। পরের কবিতার নাম আয়না। আমার ভিতরে থাকে আরেকটা আমি, অবিকল আমারই মতো দেখতে। সে আমার খায় আর আমারই দাঁড়ি উবড়োয়, বলে তুমি ভণ্ড একটা, মুখের আড়ালে মুখোশ মানুষ। প্রতিনিয়ত সে আমায় তাড়িয়ে বেড়ায়, আমায় মারে। আমিও তেড়ে ফুঁড়ে তার মাথায় পরিয়ে দিই গাধার টুপি, বলি উজবুক কোথাকার। ক্লান্তহীন এ দ্বৈরথে ক্লান্ত আমি, শেষমেশ প্রস্তাব দিই তাকে, চলো দাঁড়াই মানুষের মাঝে। মুখ আর মুখোশ আলাদা করাটা জরুরি। এখন যে কবিতাটি পড়ব, এবং প্রেমের কবিতা, নামই হচ্ছে এবং প্রেমের কবিতা। এই কবিতাটি অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক, নক্কারজনক, ভারতবর্ষের মাথা হেঁট করে দেয় একটি ঘটনার পরিপ্রেক্ষিতে লেখা। 2013 বা 14 এই সময়টাতে আমার ঠিক মনে নেই, আমাদের রাজধানী দিল্লির রাজপথে এক যুবতীকে ধর্ষণ করা হয়েছিল, নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছিল এবং মেরে ফেলা হয়েছিল। এই কবিতাটির প্রেক্ষাপট সেটাই। এবং প্রেমের কবিতা। সেই রাতে সপ্তমী চাঁদে লেগেছিল রক্তের গন্ধ, যখন নধর হরিণীর গর্ভ ছিঁড়ে রক্ত চাটছিল লোলুপ হায়নারা। সে সময়ে দিল্লির রাজপথে নরম যুবতী স্তন চিরে নাভি হাঁটকে যোনির লোনা স্বাদ শুষে নিচ্ছিল জান্তব পুরুষ। তখনই রঙিন মদিরায় চুমুক দিচ্ছিলেন কবি এবং লিখছিলেন মিষ্টি প্রেমের কবিতা, রূপসী তোমার জন্য।
পরের কবিতাটি পড়ি। জানি না আপনাদের কেমন লাগছে, আমার পড়তে খুব ভালো লাগছে আজকে। আমার প্রথম বই তো কবিতার, অনেকদিন পরে পড়ছি। পরের কবিতা ছন্ন ছাড়া। বার মজিয়ে দোর ঘুচিয়ে এবার কিঞ্চিত ঘর গুছোনোয় মন দিয়েছি। গুছিয়ে রাখছি ধূপ, নকুলদানা, সলতে প্রদীপ, বউ, ছেলে, মেয়ে, বাবার ওষুধ, মায়ের জর্দা পান, প্রেমিকার চিঠি, কাপ, ডিশ, শিশি, বোতল, টুথব্রাশ, জুতোর কালি, কানখুশকি, হিসেবের ফর্দ, জমির দলিল, ফুলদানিতে ফুল, খুচরো পয়সা, ঝিয়ের মাইনে, পাসবুক, এমনই সব নানা রকম খুচখাচ টুকিটাকি। আর ভাবছি, দোর ঘুচেছে, বার মজেছে, তবু ঘরবার একাকার হলো কই? একটা কবিতা পড়ি। এই কবিতাটা আমার খুব প্রিয় কবিতা। কবিতাটার নাম হচ্ছে ভদ্দরলোক। পেট মোটা কৃমিকীটের মতো রক্ত চুষে বহাল তবিয়তে টিকে আছি। উড়ো খই, না না, গোবিন্দের চরণে নয়, শটান ঢুকে যাচ্ছে পেটে। যেমন যায় লোভের ঘুষ, নারী মাংস, ফার্স্ট কাটের চুল্লু, ভাইয়ের রক্ত, এই আর কি। জমছে মেদ এবং দিব্যি কেটে যাচ্ছে দিনগুলো, ব্যাস। দিনশেষে জয় রাধে জপের মালা, অক্ষয় স্বর্গবাস আটকায় কোন শালা। পরের কবিতা পড়ি, বিবাগী। সব ছেড়ে দেবো, ছেড়ে দেবো সাত পুরুষের ভিটে, জমি জিরে, পুকুর, খামার, সাতটা পাঁচটা রোজগার, কান এঁটো কুচুটে সংসার, আমার পুণ্য পাপ, অভিমান অপমান, সস্তা ধান্দাবাজি, নিদারুণ লোভ, অবৈধ প্রেম, কাম ক্রোধ, মিঠেপাতি পান, কোমরের ঘুনসি, ফুটো পয়সা, এ সবই ছেড়ে দেব। মা কালীর দিব্যি, সব ছেড়ে বিবাগী হব মুকুটমণিপুরের জঙ্গলে। কাঁসাই পাড়ের টিলার আদুরে রোদ মেখে মহুয়ার গন্ধ খাবো। কাঁসাই পাড়ের টিলায় আদুরে রোদ মেখে মহুয়ার মদ খাবো। আর পড়ব চারণ কবি বৈদ্যনাথের কবিতা, ঠিকঠাক মানুষ হব এবার। চারণ কবি মুকুন্দরামের নাম সবাই জানেন, অনেকে পড়েছেন তার লেখা। চারণ কবি বৈদ্যনাথ বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষ ছিলেন। তিনিও চারণদের মতো কবিতা লিখে গান গেয়ে ঘুরে বেড়াতেন, শ্রমিক সংগঠন করতেন, আরও অনেক কাজ করতেন। তার কবিতা পড়লে রক্তে আগুন ধরে যায়। তার জন্যই কবিতাটি চারণ কবি বৈদ্যনাথের প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য ছিল।
আরেকটা কবিতা পড়ি, কাকতাড়ুয়া। এক পায়ে ঠায় দাঁড়িয়ে আছে বাবুল তেমাথার মোড়ে, টাল সামলাতে কখন যেন হাত দুটো দুপাশে ছড়িয়ে দিয়েছে। আপনারা কাকতাড়ুয়ার যারা দেখেছেন ফসলের মাঠে, একবার চেহারাটা কল্পনা করে নিন। এক পায়ে দাঁড়িয়ে আছে একটা মানে আঁকা মুখোশ বা মানুষের মতো একটা স্ট্রাকচার, তার হাত দুটো দুদিকে ছড়ানো। এক পায়ে ঠায় দাঁড়িয়ে আছে বাবুল তেমাতার মোড়ে, টাল সামলাতে কখন যেন হাত দুটো দুপাশে ছড়িয়ে গেছে। সামনে খাদ, রাস্তা বন্ধ। পিছনে তাকালো বাবুল, দেখল কাঁচপোকা টিপ কিশোরী হারিয়ে গেছে কবেই। এখন সরে যাচ্ছে হাডুডু খেলার মাঠ, ছেলের চুমোখা মুখ আর মুন্ডেশ্বরী নদী। অথচ নিজের ছায়াটা ছোট হতে হতে কাছে এগিয়ে আসছে। ডান দিকে তাকিয়ে দেখে যৌন প্রমোদে ডলার উঠছে সাঁই সাঁই। মানুষের মাংসে বানানো পিৎজা চুষছে মানুষ। বড়লোকের টেবিলে কাঁটা চামচ ছিঁড়ে খাচ্ছে গর্ভপাতের উপাদেয় জল। পেট মুচড়ে ওয়াক উঠে আসছে, গা ঘিনঘিন করছে বাবুলের। ঘেন্নায় মুখ ফিরিয়ে দেখে বাঁয়ে দাউ দাউ জ্বলছে দেশ জনপদ, ধর্ষিতা মা বোনের চামড়া পোড়া মাংস পোড়া বীভৎস মুখ আর ফুটফুটে বাচ্চার অগুন্তি লাশ। শিউরে চোখ বন্ধ করে ফেলল বাবুল। সারা শরীরটা কাঁপছে, বুক ফেটে কান্না বেরিয়ে আসছে, এ যে তার ছেলের লাশ। ছায়াটা ছোট হতে হতে মিলিয়ে গেছে। এবার বুঝি পড়ে যাবে বাবুল। অচল হয়ে আর কতক্ষণ দাঁড়ানো যায়? একটা নেড়িকুত্তা গা ঘেঁষে ছুটে গেল বাঁদিকে। পোড়া মাংসের গন্ধ ভেসে আসছে। আর দুটো কবিতা পড়ব। কবর গাথা। হাঁটছে, হেঁটেই চলেছে বাবুল। ক্লান্ত দেহ টলমল আর মরা মাছের মতো মন নিয়ে, উস্কো খুস্কো চুল উড়ছে, টসটস ঝরে পড়ছে ঘাম ধুলোমাখা শ্রান্ত পায়ের উপর। কোনো পিছু ডাক শুনবে না সে আর, দৃঢ় প্রতিজ্ঞ। না মায়ের কান্না, না কিশোরীর কামরাঙা মুখ, না সন্তানের মায়াময় চোখ।
খেলার সাথী ডাকে, আয় রে। অষ্টকুড়ো হাঁক দেয়, আয় বাবা, হয়ে যাক এক ছিলিম তামুক। গোড়াবাউল সঙ্গ ধরে বলে, তোমার জন্যে বেঁধেছি গান একখান, শুনবে না পাগল? রাধে বষ্টমী খঞ্জনি থামিয়ে রসকলি চলকে ধরে হাত, এসো হে নাগর, বসো আমার পাশটিতে। বাবুল থামবে না কিছুতেই, না কান্নায়, না ভালোবাসায়, না প্রেমে, না মমতায়, না সুখে, না যন্ত্রণায়, না সোহাগে, না বন্ধুত্বে। ভীষ্মের পণ তার, নিজের কবর খুঁড়বে সে নিজেই। শুয়ে পড়ার আগে অবশ্য এক কোণে পুঁতে দেবে ঘামে ভেজা লাল গামছা লটকানো মরচে ধরা কোদালটাকে। আজকের শেষ কবিতা, আমার মায়ের মুখ। টুকরো টুকরো হয়ে ভেঙে যাচ্ছে জীবন আমার চোখের সামনেই। কোনোটায় ঠাকুমার গয়না বড়িয়ার পাটিসাপটা, তো কোনোটায় দাদুর ট্যাঙ্ক ঘড়ি। বাবার ছাত ফাটানো হাসিও দেখছি যেন। একটাই দেখি অনিমা খিলখিল হেসে বলছে, দুষ্টু কোথাকার। আমাদের চাষি কালিদেড়েও আছে ধানের বস্তা কাঁধে, আর আছে আমার ছেলে সমুদ্র কাঁকড়ার পিছনে টলমল ছুটছে। সবই দেখতে পাচ্ছি, তবুও ছবিটা কিছুতেই এক হচ্ছে না। কি যেন নেই, কে যেন নেই তাতে। নেই কেবল একটি মাত্র মুখ, পাচ্ছি না তো, হারিয়ে গেছে চিরতরে। মা খেগো ছেলে আমি, খণ্ড জীবন মারিয়ে মারিয়ে খুঁজে চলেছি আমার মায়ের মমতাময়ী মুখ। অনেকগুলো কবিতা পড়লাম, একলাই হাঁটছে বাবুল এই কবিতার বইটি থেকে। এখন যদি প্রশ্ন করেন, কবিতা পড়ব কেন, কেন কবিতার কাছে আসবো, কি দেবে কবিতা আমাদের? কবিতা কিছুই দিতে পারে না। কবিতা একটুখানি অনুভব দিতে পারে, একটুখানি থমকে থামিয়ে দিতে পারে। এবং আমি বিশ্বাস করি এই পৃথিবীতে শুদ্ধতম যে সমস্ত জিনিসপত্র রয়েছে তার মধ্যে কবিতা অন্যতম। বইটির চতুর্থ প্রচ্ছদের একটি কবিতার খণ্ডাংশ ছাপা হয়েছে, সেটা পড়ি। তামাম বিশ্ব যখন কসাইখানা, আসর মাতায় হারেমে বেশ্যা যত, কবিতার মনে জমছে কান্না দেখো, কবিতা বড় নিঃসঙ্গ, বুকে ক্ষত। যুদ্ধ, শুধুই যুদ্ধ চলছে আজ, আগুন গোলায় মুখ ঢেকেছে সবিতা, শ্মশান ভস্ম সরিয়ে সরিয়ে দেখি ফুল হয়ে ফুটে আছে কবিতা।
পচে গলে গেছে জীবনের ধন সব, বাজারি হয়েছে অমৃত কথা যত, কবিতাই আছে শুদ্ধ এবং তাজা, কবিতার পায়ে কুর্নিশ মাথা নত। নমস্কার।